সালাম দিয়ে শুরু করো।
আসসালামু আলাইকুম, এটা হচ্ছে নবম শ্রেণী শাখার পক্ষ থেকে, উচ্চ বিদ্যালয়ের নবম শ্রেণী শাখার পক্ষ থেকে একটা বিজ্ঞান প্রজেক্ট water recycle.
বিজ্ঞান।
এটা হচ্ছে শহরাঞ্চলের পানিকে কীভাবে recycle করে ময়লা পানিকে পরিষ্কার করে আবার সেটা পুনরায় ব্যবহার করা যায়, সেটা নিয়ে আমরা প্রজেক্টটা তৈরি করছি। এটা হচ্ছে শহরাঞ্চলের ড্রেনের ময়লা পানি, কলকারখানার পানি, এটাকে recycle করে প্রথমে পাথর দিয়ে, পাথরের
কলকারখানার
হ্যাঁ, আচ্ছা, আমি বলতে চাচ্ছি, তোমরা বলতে চাচ্ছ যে এখানে যে ময়লা পানিগুলো এখানে থাকবে না, এখানে কঠিন পদার্থগুলো একটা তোমরা ছাঁকুনির মধ্যে দিবে, সেখানে চলে যাবে এবং তরলগুলো এখানে থাকবে এবং এখান থেকে কোথায় আসবে?
পাথর, বালি, ঝুড়ি বা
এখান থেকে পাম্প করে,
পাম্প করে, মোটর দিয়ে পাম্প করে
মোটরের প্রেশারের মাধ্যমে আমরা এখানে recycle করব।
হ্যাঁ, এখানে ফিল্টার হবে, ফিল্টার হয়ে এখানে আসবে, এখান থেকে এসে এবং এগুলো আবার পুনরায় আমরা কি করতে পারবো, ব্যবহার করতে পারবো।
বাল্ক ওয়াটার ফ্রেশ পানি, ফ্রেশ এটাকে পরিষ্কার করে ব্যবহার করতে হবে, ব্যবহার উপযোগী করতে হবে।
হ্যাঁ, অর্থাৎ এটা কি পানির অপচয় রোধ করা, পানির অপচয় রোধ করা। তাহলে এখানে যদি অনেক কঠিন বস্তু থাকে তাহলে সেগুলো তো মোটরে যাবে না, সেগুলো কি করতে হবে?
এটাকে ছেঁকে নিব।
আলাদা একটা কাপড়ের মাধ্যমে উপরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাপড়।
এখানে কাপড় হিসেবে, ওখানে নেট হিসেবে
জাস্ট তুমি যদি এটা বলবে, আমরা একটা ড্রেনের মধ্যে ওটা জালির মতো থাকবে এবং জালিতে কঠিন কঠিন পদার্থগুলো থাকবে, তরল দূষিত পদার্থগুলো বা দূষিত বলবে না, ময়লা পদার্থগুলো এভাবে থাকবে, এখান থেকে ফিল্টার হয়ে আসবে।
তারপরে
আর ফিল্টার হওয়ার পরেও এই পানিগুলো দূষণ মুক্ত করার জন্য আমরা বাইরে কেমিক্যাল ইউজ করতে পারি। ঠিক আছে,
একবার করে দিতে।
দেখি একটু চালিয়ে চালিয়ে দেখো তো,
এটা না, এটা এটা বের করে ফেলো।
আসতেছে পানি, নিচের দিকে আসতেছে কিন্তু দেখো
ওকে ওকে,
পানি আসতেছে, দেখো আসতেছে না?
ফিল্টার ফিল্টার হয়েছে।
হ্যাঁ আসতেছে, পানি পরিষ্কার আছে, এরকম হবে, পানি পরিষ্কার হবে। তাহলে আমরা এটাকে রিসাইকেলিং একটা প্রজেক্ট বলতে পারি, তাই না? ঠিক আছে, ধন্যবাদ তোমাদের।